বারাবনি পুচরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কেলেজোড়া কমিউনিটি হলে যুব শক্তির পক্ষ থেকে স্কুল পড়ুয়াদের ছোট ছোট বাচ্চাদের হাতে ব্যাগ বিতরণ করা হলো। মাধ্যমিক ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান করা হলো। স্বেচ্ছায় রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়। হেলথ চেক আপ ক্যাম্পের অনুষ্ঠানেও আয়োজন করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি রূপে বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং, পুচরা গ্রাম পঞ্চায়েতের প্রধান পায়েল বাধ্যকর, নুনি গ্রাম পঞ্চায়েতের প্রধান মাধব তিওয়ারি, বারাবনি যুব শক্তির কর্ণধার বরুণ তিওয়ারি। এছাড়াও এদিন এখানে যুব শক্তির কর্মীরা উপস্থিত ছিলেন।
Green Asansol, clean Asansol.
যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে দিয়ে দিচ্ছি আমরা, সংবর্ধনা দিচ্ছি এবং আপনার কিছু কিছু ছেলে মেয়েদেরকেও ব্যাগ দেওয়া হচ্ছে। আর কি বলবো, health check up camp, blood donation সবই হচ্ছে এখানে। এটা খুবই ভালো প্রয়াস একটা। আশা করবো এরা আরও ভালোভাবে চালিয়ে যাবে। আমরা সবসময় তাদের সাথে আছি। এমএলও আসা ছিল কিন্তু বৃষ্টির কারণে আসতে পারেনি। আমি এমএলও সকালে আমাকে বললো যে আমি আজকে যাবো। তা আর আমাদের একটা মিটিং ছিল, ওই জন্য লেট হয়ে গেছে। তো খুবই ভালো প্রোগ্রাম, বৃষ্টির জন্য একটু বিঘ্নিত হয়েছে, লেটও হয়েছে। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আছে, ব্লাড ডোনেশন চলছে। আমি এখন দেখলাম যে ব্লাড ডোনেশন শুরু হয়েছে, প্রায় কুড়ি পঁচিশ জন ব্লাডও দেবে। খুবই ভালো প্রয়াস এটা।